এইটার মানে কি?
এটা স্যার আমি দেখছি না। এটা হচ্ছে স্টপ, এটা স্টপ তো।
এইটার মানে কি তাহলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা স্টপ। এটা কিভাবে বুঝলেন যে এটা স্টপ?
এটা আমার দেখাইছিল।
আচ্ছা, তার মানে যে কয়টা দেখাইছিল সে কয়টা মনে আছে?
হ্যাঁ।
মনে পড়ছে না?
না, এটা
এইটা
এটা এটা জেব্রা ক্রসিং।
আপনার এই পিক আপটা কোন ক্যাটাগরিতে এটা জানেন? হালকা নাকি মাঝারি নাকি ভারী?
হালকা।
হালকা।
হালকা
আচ্ছা, আপনার হালকা লাইসেন্স আছে?
আছে।
এখানে হচ্ছে দুই এপ্রিল দুই হাজার আঠারো পর্যন্ত আপনার মেয়াদ আছে, তাই না? আপনারটা হচ্ছে এই যে হালকা, তার এই যে এল এখানে, হ্যাঁ লাইট। আচ্ছা, আমি একটা ছোট্ট একটা ইয়া দেখে একটু বলেন না, আমিও শিখি আপনার সাথে। এইটার মানে কি? এটা কি চিহ্ন দেখাচ্ছে যে একটা তীরের মতো সামনের দিকে গেছে, সোজা যাওয়া?
মানে সোজা যাওয়া, সোজা।
আচ্ছা, এইটা
এটা এখন বামে যেতে, বামে।
আপনার এই কাভার্ড ভ্যানটা কোন ক্যাটাগরিতে পড়ছে, মাঝারি নাকি ভারী?
না, মাঝারি।
এর আগে হালকা চালাইছেন,
এর আগে বাড়ি চালাইছি বড় গাড়িগুলো।
কিন্তু আপনি আগেই ভারী ভারী কিভাবে চালাইলেন আমি তো বুঝলাম না। কারণ লাইসেন্সে এবং আইনে আছে আগে আপনাকে হালকা চালাইতে হবে, তারপরে মাঝারি, তারপরে ভারী।
হ্যাঁ, আমার তো লাইসেন্স হেভি, ঠিক আছে। আমি আগে ডিস্ট্রিক্ট গাড়ি চালাইতাম, এখন
আপনি হেভি লাইসেন্স করলেন কিভাবে সেটা একটু বলেন।
হেভি লাইসেন্স সরকারের জায়গায় টাকা জমা দেওয়া হয়েছে, জমা দেওয়ার পরে ইন্টারভিউ দেওয়ার পরে তারপরে জিজ্ঞেস করছিল, দেখা আপনার রোডে মোড় টার্নিংয়ে কেমনে টার্নিং নিতে হবে, কিংবা ব্রিজের উপরে ওভারটেক করা যাবে না।
কি কি জিজ্ঞেস করছিল মনে আছে?
তারপরে মনে করেন আপনার ডানি বাই ঢুকতে হলে সিগন্যাল দিয়ে ঢুকতে হবে।
এই চিহ্নটার মানে একটু আমার বলেন না,
এদের মানে তো আপনার যাচ্ছে রাস্তায় কোনো জায়গায় ভিড় আছে,
এইটার মানে কি
এদের রাস্তা চলাচলের সময় গাড়ি স্লো যাইতে হইব, কিংবা রাস্তা যে সময় পার হয় মানুষ সেই সময় আমার গাড়ি ব্রেকে থাকতে হইব।
বুঝি নাই। এইটা আপনি বলছেন রাস্তায় বিট আছে, এটা একটু টেপটা তোলেন, দেখেন কি লেখা আছে।
আমি তো লেখাপড়ি জানি না।
এখানে বলা আছে দুটি রাস্তা সামনে মিলিত হয়ে একটি দুই লেনের রাস্তায় পরিণত হয়েছে। দর্শক, এই কাভার্ড ভ্যান চালক ভাইকে আমি দুটি সাইন দেখিয়েছিলাম, তার মধ্যে তিনি একটি পেরেছেন, একটি পারেননি। যখন কালো টেপটি তুলে ওনাকে লেখাটি পড়তে বললাম, তখন তিনি বললেন উনি লেখাপড়া জানেন না।
The traffic signal.
দর্শক, এই মুহূর্তে আপনারা যে সাইনটি দেখতে পাচ্ছেন ত্রিভুজাকৃতির এবং লাল বর্ডার দেয়া, এর মানে হচ্ছে সতর্কীকরণ। সাধারণত ত্রিভুজাকৃতির সাইনগুলো সতর্কতা নির্দেশ করে। এখানে যে চিহ্নটি আমরা দেখতে পাচ্ছি, মেইন রাস্তার সাথে সামনে ডান দিকে একটি ছোট পার্শ্ব রাস্তা আছে, এটা তারই নির্দেশনা দিচ্ছে। আর তার একটু সামনে যে আয়তকার ক্ষেত্রে নীল রঙের মধ্যে একটি বাসের ছবি দেখতে পাচ্ছেন, এর মানে হলো সামনে বাস স্টপেজ। দর্শক, এই পথে চলাচলকারী প্রত্যেক চালকের কাছ থেকে জানার চেষ্টা করেছি আমরা ট্রাফিক সাইন তারা কতটুকু জানেন এবং কতটুকু মানেন। দুর্ভাগ্যজনকভাবে হাতে গোনা দু একজন চালক ছাড়া সবাই না পারার দলে।
এই যখন মহাসড়কে চলাচলকৃত যানবাহনের চালকদের অবস্থা, তখন তো প্রশ্ন উঠতেই পারে, এই অজ্ঞতা সত্ত্বেও কি করে তারা বিআরটিএ কর্তৃক বৈধ ড্রাইভিং লাইসেন্স হাতে পেলেন? তাহলে কি আমরা ধরে নিব এই ড্রাইভিং লাইসেন্স সংগৃহীত হচ্ছে কোনো অবৈধ পথে? এই প্রশ্নের উত্তর তো অবশ্যই আমরা জানব, কিন্তু তার আগে চলুন জেনে নেই বিআরটিএ প্রকাশিত বাংলাদেশের যানবাহনের সংখ্যা এবং চালকের সংখ্যা সংক্রান্ত একটি পরিসংখ্যান। এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার আয়তনের বাংলাদেশের সড়কপথ রয়েছে মোট একুশ হাজার তিনশো দুই দশমিক শূন্য আট কিলোমিটার। এর মধ্যে জাতীয় মহাসড়ক তিন হাজার আটশো বারো দশমিক সাত আট কিলোমিটার। আর এই পথে চলাচল করছে বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি থেকে অনুমোদিত তেতাল্লিশ শ্রেণীর যানবাহন এবং এই সকল যানবাহন চালনাকালে চালকের প্রয়োজন হয় বিআরটিএ কর্তৃক ড্রাইভিং লাইসেন্স। বিআরটিএ সর্বশেষ তথ্যানুযায়ী দেশে মোটরসাইকেল ছাড়া অন্যান্য গাড়ি আছে মোট এগারো লাখ সাতচল্লিশ হাজার। এগুলো কমপক্ষে দুজন চালক ধরলে বাইশ লাখ চুরানব্বই হাজার বৈধ চালক থাকার কথা। তার মানে হালকা বাহন, মোটরসাইকেল ও অন্যান্য ভারী যানবাহন মিলে কমপক্ষে তেত্রিশ লাখ চুরানব্বই হাজার বৈধ চালক থাকার কথা। এর বিপরীতে এ পর্যন্ত বিআরটিএ থেকে লাইসেন্স দেওয়া হয়েছে মাত্র পনেরো লাখ সতেরো হাজার জনকে, অর্থাৎ আঠারো লাখ সাতাত্তর হাজার চালকই লাইসেন্স ছাড়া বা ভুয়া লাইসেন্স নিয়ে রাস্তায় চলছে। আবার সরকারি হিসেবের বাইরেও দেশে অন্তত দশ লাখ যানবাহন রয়েছে। বিশ্বাস অবিশ্বাসের প্রমাণ মিলেছে আমাদের কাছে। বৈধ লাইসেন্সধারী চালকই যখন মহাসড়কে অবস্থিত ট্রাফিক সাইন চিনতে পারছেন না, তখন অবৈধ লাইসেন্সধারী অথবা লাইসেন্সবিহীন চালক কতটুকু এ সম্পর্কে জানেন তা বলার অপেক্ষা রাখে না। কিন্তু একটি প্রশ্ন তো থেকেই যায়, যখন তারা এই সাইনগুলো চেনেন না তখন তারা বিআরটিএর মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হলেন কেমন করে? যেখানে লাইসেন্স পেতে হলে প্রথমে লার্নার লাইসেন্স সংগ্রহ করার পর পর্যায়ক্রমে লিখিত, তারপর মৌখিক এবং তারপর ফিল্ড টেস্ট দিয়ে উত্তীর্ণ হতে হয়, সেখানে একজন অনভিজ্ঞ লোক কিভাবে লাইসেন্স পেয়ে গাড়ির স্টিয়ারিংয়ে বসে পড়ে? তবে কি পরীক্ষা পদ্ধতিতেই রয়েছে কোনো সমস্যা?
দর্শক, এই মুহূর্তে আপনারা এখানে যে দুজন ব্যক্তিকে দেখতে পাচ্ছেন পুলিশ হেফাজতে আছে। আমরা যখন ইকুরিয়া বিআরটিএ শাখায় আসি তখন আমাদের সামনে ম্যাজিস্ট্রেট সাহেব এই দুজন ব্যক্তিকে আটক করেন। পরবর্তীতে আমরা জানতে পারি তারা দালাল চক্রের সদস্য।
তাদেরকে আমি কারাদণ্ডে দণ্ডিত করব, দণ্ডবিধি একশো ছিয়াশির আন্ডারে তাদেরকে পনেরো দিনের জেল, দুইজনকে প্রত্যেককে পনেরো দিনের জেল।
এই মুহূর্তে যারা দেখছেন তারা অবশ্যই সচেতন হয়ে যাবেন। আপনারা খেয়াল রাখবেন, যখন কোনো কাজে আপনারা সরাসরি অর্থ প্রদান করছেন, লাইসেন্স হোক বা অন্য কোনো কাজে হোক, কখনোই এই ধরনের মানুষের চক্করে পড়বেন না। আর যারা দালাল চক্রের সদস্য আছেন এনাদেরকে দেখে শিক্ষা নিন, আপনারাও ধরা পড়লে আপনারাও রেহাই পাবেন না।
কিছু টাকার লোভে অন্যের পরীক্ষা দিতে গিয়ে ধরা পড়লে শাস্তি হবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু যার জন্য এই পরীক্ষা দেওয়া, তিনি কি পারবেন ওই ব্যক্তিকে মুক্ত করতে? প্রশ্নই ওঠে না। যারা এই পন্থায় ড্রাইভিং লাইসেন্স হাতে পেতে চান তাদের একটি বিষয় মনে রাখা উচিত, এভাবে হয়তো আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সটি হাতে পাবেন, কিন্তু রাস্তায় গাড়ি নিয়ে কিন্তু বের হবেন আপনি। নিজেকে বিজ্ঞ চালক হিসেবে প্রমাণ করতে গেলে প্রয়োজন হয় ড্রাইভিং লাইসেন্সের, আর তা যেন হয় বৈধ লাইসেন্স। দর্শক, অনেকেরই অভিযোগ থাকে এই অনিয়ম করছে বিআরটিএ।
এই যে আমার ফাইলের এই কাজ করতেছি, ও আমার কাজ করতে দেয় না। ওকে কাছে যে ওরা দালালি দিতে হইব। এই যে আমার কই দরকার ধরছি,
আপনি আমাকে ধরছেন কেন? এটা কিসের ফাইল? কি ধরনের কাজ করতে যাচ্ছেন আপনি?
আমি এখন নাম চেঞ্জ করব।
এটা নাম চেঞ্জ করবেন
জি জি, কি হয়ে গেছে? আমি নিজে করছি সবকিছু, এরা আমার কাজ করতে দিতেছে না। কই আমার কই করতেছ তোমার? আমি কই করতেছ তুমি আমার? আমি নিজে ফেস হইছি, আমি নিজে ফেস হইছি, আমি নিজে ফেস হইছি, আমি নিজে সবকিছু করছি। আমার এই দুটা ডকুমেন্টস
চিনলাম কেমনে?
আমার নিজের গাড়ি, ও দালাল।
বা আমি এসে লাইসেন্স বানাইতে হঠাৎ করে, তো আমার একজন বললো এখানে আসেন, কাগজপত্র সব ঠিক আছে, আমি শুধু ব্যাংক আপ করবেন, করার পরে বাইক কাজ আমি করব। তো ওনার সামনে কথা বলা হয়েছে, ও বলছে উনি মেডিকেলটা আমি করি। তো মেডিকেলের জন্য ওনার টাকা ফিস দেওয়া হয়েছে, কাগজপত্র অলরেডি করে দিবে, এক ঘন্টা ভিতরে আমার জানাইবো। এখন খবর না, লগে যে ছিল আমার লোক কথা যে ছিল কন্ট্যাক্ট, পাঁচ টাকা নিয়ে উদয় হয়ে গেছে।
এটা ডাক্তার সত্যায়িত করবো তো ডাক্তার এখানে আমরা ওই লোক আছে পাঠাই দিই, ওরা করাই নিয়ে আসে।
ওই বল সত্যায়িত করার জন্য।
কিভাবে এটা করা হয়?
এটা ওই ওখানে ছবি টবি মারিয়ে দিলে ছবির উপর সিল মারিয়ে দিব।
আর যেই ব্যক্তির এই সত্যায়িত করা হচ্ছে সেই ব্যক্তিকে চেক আপ করা,
ওটা চেক আপ তো রক্তের গ্রুপ জানা আছে তো, রক্ত, হ্যাঁ রক্ত, এখানে শুধু রক্তের গ্রুপ, এই যে রক্তের গ্রুপ আপনি বসাই দিলে উনি শুধু এটা ইয়ে সত্যায়িত করে দিব।
এখানে তো রক্ত, শুধু রক্তের গ্রুপ না, এখানে আমরা না, আমরা তো এই পাশেও দেখতে পাচ্ছি যে এই ফর্ম পূরণ করতে হয়। এখানে আছে প্রার্থীর আনুমানিক বয়স কত, তার দৃষ্টিশক্তি ঠিক আছে কিনা, চশমা পরে কিনা, এই
জি, এটা করে দিব। হ্যাঁ জি জি জি, তো এটা তো মনে করেন এইভাবেই সার্টিফিকেট করে,
কে করে এটা?
এটা ডাক্তারে করে।
কোন ডাক্তার?
এখানে আছে আয়ুর্বেদিক আছে, ওই যে আয়ুর্বেদিক হসপিটালে।
কোথায় তিনি? ওনার নাম কি?
ওনার
মেডিকেলের রিপোর্টটা তো আপনি দেওয়ার কর্তব্য না, আপনি এগুলো মন্তব্য দেবে কেন?
আপনি এই দায়িত্বটা নিয়েছেন কেন?
মেডিকেলের ডাক্তার এখানে সব কিছু, হ্যাঁ, আইন সংবিধানে তারা বসছে, এটা মেডিকেল কে করে কি আসে বিষয়টা তাদের সাবজেক্ট।
এটা তো আপনারই স্টেটমেন্ট। সরকারি না, প্রতিষ্ঠান আছে আয়ুর্বেদিক।
আপনি বলেন যে আমি পেপার বেশি পাঁচ টাকা, লিখিত করি দশ টাকা, এটা দেয় আমাকে, সো আর কিছু আমি জানি না, বাস।
সেটাই, এটা হলো সবচেয়ে যেটা করতেন আপনি ওইটা বলছেন। আপনি তো মেডিকেল রিপোর্ট এনে দেন বলছেন।
মেডিকেল কোথায় করে এটা আপনার বলার দরকার নাই।
ওরা বলছে আমাদের তো ফর্ম নেবেন, বাকি যা কাজ লাগে লোক দিয়ে করে দেবেন, সমস্যা নাই, দুইটা পয়সা কম দিবেন কাজ ভালো হইব। দুইটা আমার পুরো পয়সাটা লয়ে বাকি আছে।
প্রতিদিন এমন হাজারো অনিয়মের ঘটনা ঘটছে বিআরটিএ কে কেন্দ্র করে। The traffic সিগন্যালের এক সাক্ষাৎকারে বিআরটিএ চেয়ারম্যান বলেন, এ ধরনের দুর্নীতির সাথে বিআরটিএ কোনোভাবেই জড়িত নয়। তবে হ্যাঁ, কিছু অসাধু ব্যক্তির গোপনীয়তায় চলছে কিছু অনিয়ম। আমরা এই অনিয়ম থেকে বের হতে চাই। The traffic সিগন্যালের লক্ষ্য দুর্ঘটনামুক্ত এবং যানজট মুক্ত বাংলাদেশ করা। সড়ককে নিরাপদ করতে হলে প্রয়োজন সুস্থ ব্যবস্থাপক এবং সুস্থ ব্যবস্থাপনা। তবেই আমরা যানজট ও সড়ক দুর্ঘটনামুক্ত বাংলাদেশ পেতে পারি।
এই চলো সবাই রাস্তা থেকে ফুটপাতে ওঠো।